প্রত্যেকটা গরু 100% দাঁতওয়ালা। এই সময় বর্তমান সময় 100% শতভাগ দাঁতওয়ালা গরু খুব কম লোকেই দিতে পারবে। আমার কাছে যে গরুগুলো পাবেন 100% শতভাগ গ্যারান্টি সহকারে দাঁতওয়ালা। প্লাস দাঁতগুলো দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নেবেন। প্লাস প্রত্যেকটা গরুতে অ্যাভারেজ 90-95 কেজি মাংস আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু বিক্রি করতেন, এখন দেখতেছি খামারে ষাঁড় গরু নিয়ে আসছেন।
জি, আমি মূলত গাভী বকনা এগুলো নিয়ে বেশি একটা কাজ করতাম, এখন সিজনাল ব্যবসা সারের দিকে একটু ফোকাস করছি ভাই।
আচ্ছা, মানে সামনে কোরবানির সিজন দেখা যাচ্ছে যে বর্তমানে ষাঁড় গরুর চাহিদাটা একটু বেশি।
হ্যাঁ জি, এখন বর্তমান সামনে কোরবানি 3 মাস 3.5 মাস পরে কোরবানি। কোরবানিতে পর্যাপ্ত দেশি গরুর চাহিদা, পর্যাপ্ত পরিমাণে গরুর চাহিদা হয়, এসব জন্যই কোরবানি একটু কাজ করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্রেতা ভাইদের যেদিকে আগ্রহ বেশি আপনারা মূলত সেই গরু নিয়ে কাজ করেন।
জি, ক্রেতা ভাই যদি বলতে পারলে ভাই আমার এই গরুটা লাগবে, গাভী, ষাঁড়, বকনা, দুধের গাভী, বাচ্চা ছাড়া চেক গাব, আর বড় বড় গাভী, সব গাভী পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি দেখলাম হিউজ গরু কালেকশনে আছে।
হিউজ পরিমাণে আল্লাহ দিলে এখন বর্তমানে 45 বা 40 পিস প্লাস ষাঁড় গরু আছে আপনার দেশি কোরবানি উপযোগী।
আচ্ছা, আজকে ভিডিওতে এতগুলো তো দেখানো সম্ভব না, কয়টা দেখাবেন?
না, স্যাম্পল স্বরূপ আপনার 7-8 পিস গরু দেখাবো স্যাম্পল স্বরূপ।
7-8 পিস গরু দেখান, মানে অল্প পরিমাণে ডেমো দেখাবেন।
জি জি,
যদি গরুর প্রয়োজন হয় আপনাকে বললে কালেকশন করে আরো দিয়ে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে আপনার 3 ফেব্রুয়ারি 2025 সাল।
জি ভাই, জি ঠিক আছে ভাই, চলেন।
চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই। 6 পিস গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই লাল এবং সাদা পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, মাংস ভরাট গরুটা, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাত?
জি আলাইন ভাই, এটা অরিজিনাল একদম দেশি, একটা দেশি গরু ভাই।
দেশি ব্রিডের দেশি গরু।
জি ভাই, কোরবানিতে বা সামনের রোজা আছে, এসব গরুতে পর্যাপ্ত এসব গরুর চাহিদা হয়।
আচ্ছা, এটা
অল্প টাকার মধ্যে যারা সিঙ্গেলে কোরবানি দিতে 70-80 বা 1 লাখের মধ্যে এসব গরু মনে হয় তাদের জন্য উপযোগী হবে।
আচ্ছা এগুলো আচ্ছা, তারপরে যেহেতু বডি ভাঙা না, বডিও মোটামুটি মাংস আছে, কোরবানির আগে যারা রোজাতে গরু কাটতে চায় তারাও পারবে।
জি, এই গরুগুলো আপনার মৌসুমে যারা ব্যবসায়ী 2 মাস 4 মাস একটা প্রজেক্ট করে এগুলো লালন পালন করতে পারে ভাই। আল্লাহ দিলে এসব গরুতে কোনো লস নেই, লাভ 100% হতে হবে।
আচ্ছা, এগুলো আচ্ছা এভারেজ দাম কেমন রাখছেন এগুলো?
এগুলো ভাই আপনার অ্যাভারেজ আপনার 9 পিস একটা লট সাজিয়েছে, আপনার অ্যাভারেজ দাম রাখছে আপনার 62,000 টাকা পার পিস।
62,000 টাকা পার পিস।
জি,
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের শিং চোটালা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আলহামদুলিল্লাহ একটা দেশি জাতের গরু। গরুটা দেখেন, শিংটা দেখেন, শিংটা একদম ভয়ঙ্কর শিংয়ের মতন একটা ভাই।
আচ্ছা, গরুটাও দেখতে মাশাআল্লাহ, কালারটাও বেশ ভালো।
দেশি গরুর মধ্যে যা, জি জি, লাল কালারের গরুর শিংটা দেখেন, সব দেখলে বুঝতে পারবে। দেশি গরুর যতগুলো গুণাবলী থাকে সব এর মধ্যেই আছে ভাই।
আচ্ছা, এগুলো এভারেজ গোশ আছে কেমন করে?
এগুলো ভাই আপনার অ্যাভারেজ 95, 90-95 কেজির মতন মাংস হবে ভাই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন কত বললেন?
অ্যাভারেজ দাম রাখছে ভাই আপনার 62,000 টাকা লট বা 62,000 টাকা পার পিস।
62 Per piece.
জি
3 নাম্বার সিরিয়ালে হোয়াইট কালারের মতো দেখতে একটা গরু নিয়ে আসছেন, লালচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার লালচের উপর হালকা সাদার ছাপ পাইছে এবং লালটে সাদা ছাপের।
আচ্ছা আচ্ছা, সবগুলো গরু কি দাঁতালো গরু?
100% শতভাগের প্রত্যেকটা গরু 2 দাঁত 4 দাঁত করে দাঁত দেখেও নিতে পারবে, সমস্যা নেই।
সবগুলোই দাঁতালো।
100% প্রত্যেকটা গরু শতভাগ দাঁত আলা ভাই।
আচ্ছা, সবগুলো গরু সম্পূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ প্লাস গরুটা খাবার চাহিদা দেখেন।
আচ্ছা
আর সব গরু লালন পালন করতে আপনার বেশি একটা খরচ না, পার ডে আপনার 80-90 টাকা, হাইস্ট গেলে 100 টাকা খরচ,
আচ্ছা, মানে এগুলো খাদ্যখানা বেশ ভালো, কিন্তু খরচটাও বেশ কম।
তেমন একটা কস্টিং খরচ নাই। জি
আচ্ছা, এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, ভিন্ন একটি কালার গরুটার, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা ভাই আপনার দেশি জাতের গরু। আমার কাছে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু দেশি,
মানে জাতমান সবগুলোই দেশি হবে, শুধুমাত্র কালারে ভিন্ন হবে।
কালার কম বেশি আছে, সাদা আছে, লাল আছে, কালো আছে, কম বেশি এরকম কালার ডিফারেন্স আছে।
আচ্ছা, যেহেতু কালার মিলায় গরু কেনা, দেখা যাচ্ছে একজন ক্রেতা ভাই যদি এই গরুগুলো নেয়, তার আর বিক্রি করার জন্য মানে ওইভাবে চিন্তা করতে হবে না।
জি, আল্লাহ দিলে ভাই যেসব গরুগুলো দেখাচ্ছে 2 মাস বা 3 মাস একটা যে প্রজেক্ট করে, সব এখন 60-65 যেটাই হোক নিচ্ছে, 3 মাসে একটা প্রজেক্ট করে পার ডে আপনার 100 টাকা খরচ হয়, 3 মাসে আপনার 10 থেকে 12 হাজার টাকা খরচ।
আচ্ছা
এই গরুগুলাই 3 মাস পর বা 3.5 মাস পরে কোরবানিতে 1 লাখ বা 1 লাখের সুইচে একটা দাম হয়ে যাবে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন
অ্যাভারেজ দাম রাখছে এখন ভাই বর্তমানে ৬২,০০০ টাকা লট বা ৬২,০০০ টাকা পার পিস।
পার পিস।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আবার।
এটাও ভাই আপনার খাঁটি দেশাল গরু ভাই, এটাও খাঁটি দেশাল।
এটাও দেশাল জাতের গরু,
আমি যে গরুগুলো আজকে দেখাচ্ছি প্রত্যেকটা গরু খাঁটি দেশাল কোরবানি উপযোগী ভাই।
শিং চোট সবই আছে গরুটার,
প্রত্যেকটা গরু শিং মাথা চোট প্লাস প্রত্যেকটা গরু দাঁতাল ভাই। আমার কাছে দাঁত ছাড়া কোনো গরু পাবে না, এদিকে আপনি নিশ্চিত থাকতে পারেন।
সবগুলো গরু দাঁতালো।
জি,
আচ্ছা, আর গরু সম্পূর্ণ সুস্থ সবল সবগুলো।
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ প্লাস খাবার চাহিদা আছে পর্যাপ্ত ভাই।
আচ্ছা, তো এই গরুগুলো অ্যাভারেজ দাম রাখছেন
এগুলো আপনার অ্যাভারেজ দাম রাখছি বা লট হিসেবে দাম রাখছি ৬২,০০০ টাকা পার পিস।
৬২,০০০ টাকা পার পিস, 9 পিস গরুর লট, এটা 5 নাম্বার।
জি জি ভাই,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, চমৎকার দেখতে গরুটা, মাংস ভরাট, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার একদম দেশি খাঁটি দেশাল গরু। গরুটা দেখেন, গরুটার কান মাথা বা চোখ যেটাই বলেন শিং মাথা পাকড়া হালকা একটু প্রিন্টিং পাইছে ভাই কম বেশি।
পাকড়ার একটু প্রিন্টও পাইছে দেখতেছি। আচ্ছা, সবগুলো গরু একদম দাঁতে গ্যারান্টি, সবগুলোই দাঁত আছে।
প্রত্যেকটা গরুর দাঁতে গ্যারান্টি প্লাস গরুটা বডি দেখেন বর্তমানে ৮৫-৯০ কেজি প্লাস মাংসই আছে।
আচ্ছা, কেউ যদি গরু নিতে চায়, দেখা যাচ্ছে রোজায় কাটতে চায়, সে সুযোগও আছে।
হ্যাঁ জি ভাই জি, সব গরু নিয়ে যদি কাজ করতে পারেন ক্রেতা ভাই, আমার মনে হয় না এসব গরুতে কোনো লস আছে।
আচ্ছা, দাম রাখছেন?
যাদের বাইশে 2 4 5টা গাভী আছে প্লাস ইটি আছে, সব 2 4 5টা গরু নিয়ে কাজ করতে পারে। এসব গরুতে তেমন একটা কস্টিং খরচ নেই, অল্প টাকাতেই ভালো মুনাফা অর্জন করতে পারবে এসব গরুতে।
আচ্ছা আচ্ছা, অল্প খরচের মধ্যে গরুগুলো লালন পালন হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, ৬২,০০০ টাকা পার পিস লট।
জি ভাই জি,
6 নাম্বার দেখলাম। 7 নাম্বারে আরো একটা লাল রঙের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আপনার খাঁটি দেশাল গরু ভাই।
খাঁটি দেশাল,
খাঁটি আমার কাছে যে গরুগুলো আছে বা সামনে পাবে প্রত্যেকটা গরু খাঁটি দেশাল উপযোগী, কোরবানি উপযোগী ভাই।
সব কোরবানি উপযোগী, সবগুলোই দাঁতালো গরু, আর মাংস আছে বডিতে, আর খালি গরু একটাও নাই।
জি, প্রত্যেকটা গরু শতভাগ দাঁতালা ভাই। আমার কাছে এরকম দাঁত ছাড়া গরু নেই বর্তমানে ভাই। যে গরুগুলো আমি দেখাবো প্লাস সামনে ইনশা করবো 100% দাঁত শতভাগ গ্যারান্টি সহকারে ই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এবার লাল লাল গরু বেশি দেখতেছি।
জি,
8 নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটাও তো লাল।
এটাও ভাই আপনার লাল কোরবানি উপযোগী খাঁটি দেশাল গরু ভাই। কোরবানিতে ভাই পর্যাপ্ত পরিমাণে লাল কালো এসব গরুর চাহিদা, সর্বোচ্চ চাহিদার উপর থাকে লাল গরু ভাই।
আচ্ছা, লাল রঙের গরু।
হ্যাঁ জি।
তো এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেওয়ার আগ্রহ প্রকাশ করে লটে,
এটাও আপনার লটের দাম রাখছে ৬২ হাজার টাকা পার পিস, প্লাস এই গরুটা বলতে আপনার ১০০ কেজি প্লাস মাংস আছে।
আচ্ছা, লটের গরুগুলো লট মিল করে নিতে পারে।
জি।
সর্বশেষ হোয়াইট কালারের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আপনার খাঁটি দেশাল গরু। এটা আপনার গরুটা
আচ্ছা, সাদা রঙের গরু এটা, এটাও দাঁতে দুইটা,
এটাও 100% এটা দুই দাঁত না ভাই, এটা চার দাঁত ভাই, চার দাঁতের একটা গরু।
চার দাঁত, এটার আবার দাঁত বেশি, বয়স বেশি।
জি। এসব গরু ভাই আপনার দুই দাঁত চার দাঁত গরু দেখে বুঝতে পারবেন, মনে হয় বাচ্চা গরু ভাই, কিন্তু দাঁত দেখলে অবাক হয়ে যাবে ভাই।
তারপরে যেহেতু গরুগুলো একটু অযত্নে থাকে, একটু যত্ন আত্তি করতে পারলে।
জি। সব গরুগুলোকে নিয়ে যে 2-4-3 মাসের একটা প্রজেক্ট করে আল্লাহ দিলে এই গরুটা পার গরুতে 40 থেকে 50 টাকা লাভ করা সম্ভব ভাই।
আচ্ছা, কেউ চাইলে কোনো মৌসুমী ক্রেতা ভাই যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে অবশ্যই গরুগুলো দেখতে পারে।
জি
আপনার ফোন নাম্বারটা বলেন আমাদের,
জি জি জি। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো সময় যোগাযোগ করে প্লাস খামার এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারে। আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।